নমস্কার বন্ধুরা, আমি অমিত। মানুষের জীবনে ঘটে যাওয়া আরও দুটো ভৌতিক ও অলৌকিক ঘটনা নিয়ে হাজির তোমাদের অলৌকিক। তাই চটপট কানে হেডফোন গুঁজে নাও আর মনটাকে শান্ত করে নাও। আজকের প্রথম ঘটনাটি শেয়ার করেছেন আবুল হোসেন দাদা। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে আবারও একটা দারুণ ঘটনা শেয়ার করার জন্য। আর বন্ধুরা, প্রতিবারের মতো তোমরা প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করা বাকি থাকলে চটপট সাবস্ক্রাইব করে রাখো। প্রতি শনি মঙ্গলবার এমন সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা শোনার জন্য। এবারে শুরু হচ্ছে আজকের প্রথম নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
দাদা, আমি মুম্বাই বান্দ্রা থেকে আবুল হোসেন। অলৌকিকের জন্য আজ আবার একটা ঘটনা নিয়ে এলাম। ঘটনাটা অনেকদিন আগেই তোমাকে বলতাম, কিন্তু খেয়াল ছিল না। যাই হোক, এবারে ঘটনায় আসি। জানি না তুমি কখনো বর্ষাকালে গ্রামে গিয়েছো কিনা। যদি যাও দেখবে অনুভূতিটাই আলাদা। ছেলেরা কেউ মাছ ধরতে বেরিয়েছে, কেউ তাল কুড়োতে বেরিয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি শব্দ, তার সঙ্গে ব্যাঙের ডাক, সব মিলিয়ে এক কথায় অসাধারণ পরিবেশ। আমাদের মুর্শিদাবাদে, যেখানে আমাদের দেশের বাড়ি, সেখানেও তাই। এমনি সময় যেমন বর্ষাকালে পরিবেশটা পুরোই যেন বদলে যায়, গোটা এলাকাটা যেন জল রং দিয়ে আঁকা। আর সেই বর্ষাকালে আমার নেশা ছিল তাল কুড়োনো। গাছ থেকে যেসব পাকা তাল নিচে পড়ে থাকতো সেগুলো আমি কুড়িয়ে আনতাম। সেই কাজে আমার সাথ দিত আমার ছোট ভাই রিপন। ওর আবার নেশা ছিল মাছ ধরা। আর ও যেহেতু আমাকে আমার কাজে সাহায্য করত, তাই চুক্তি অনুযায়ী আমাকে ওর মাছ ধরায় সাথ দিতে হতো। তো এমনই এক বর্ষাকালের ঘটনা। ঠিকমতো সেদিন তখন ভোরও হয়নি। তখন আমি আর ভাই গিয়েছিলাম তাল কুড়োতে। আমাদের পুকুরের দুপাশে সারি সারি তাল গাছ। খুব কম করে যদি বলি, সব মিলিয়ে তাও 50-60টা তো হবেই। যার মধ্যে কিছু তাল পাড়ে পড়ে আর কিছু তাল জলে পড়ে ভাসতে থাকে। তো আমাকে আমার ভাই বলল, দাদা তুমি এখানেই দাঁড়াও, আমি ওদিকটা একটু দেখে আসি। এই বলে ও এরপর গেল তাল কুড়োতে। আমি ওখানে ঠাঁই দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখি পুকুরের জলে কালো মতো কি যেন একটা ভাসছে।
তখনও অন্ধকার, পরিষ্কার যে বোঝা যাচ্ছে তা নয়। আমি ভাবলাম যে তাল হয়তো জলে পড়ে এইরকমই তো ভাসতে থাকে। তো এরপর আমি একটা লাঠি দিয়ে তালটাকে ডাঙায় তোলার চেষ্টা করতে লাগলাম, কিন্তু কিছুতেই উঠল না, গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। শেষ অবধি আমি প্যান্টটা হাঁটু পর্যন্ত গুটিয়ে এরপরে জলে নামলাম। কিন্তু অবাক কাণ্ড, যতই সেটাকে ধরার চেষ্টা করি ততই সামনের দিকে এগিয়ে যায়। বারবার চেষ্টা করেও আমি বিফল হচ্ছি। আমারও কেমন যেন জেদ চেপে গিয়েছে, যে করেই হোক ওটাকে আমি তুলেই ছাড়ব। তাই হাঁটুর জল যে কখন কোমর ছাড়িয়ে ওপরে উঠে গিয়েছে আমি টেরই পাইনি। এদিকে তখন আমার ভাই দুহাত দিয়ে বুকে চেপে তিনটে তাল কুড়িয়ে আসছিল এদিকে। ও তখন দেখতে পায় আমাকে। ক্রমশ অতল জলে আমি নেমে যাচ্ছি। তখন ও তালগুলো ফেলে সঙ্গে সঙ্গে জলে নামে আর আমার জামাটা ধরে হিড়হিড় করে টানতে টানতে আমাকে এরপর ওপরে নিয়ে আসে। তারপরে ও আমাকে বলল, কি করছিলে তুমি? তোমাকে এখানে দাঁড়াতে বলে গেলাম, তুমি তুমি জলে নেমেছিলে কেন? আমি বললাম, আরে কিছু না, ওই দেখ জলে একটা তাল ভাসছে, আমি ওটা তুলতে গেছিলাম। বলে যেই আমি আবার ওদিকে তাকালাম, আমাদের চোখের সামনেই টুক করে সেই তালটা না কি জানি না সেটা ডুবে গেল। আমার ভাই তখন আমাকে বলল, ওটা তাল নয়, ওটা মরণ ফাঁদ, তোমার জন্য পাতা হয়েছিল, আর একটু এগোলেই পা ধরে জলের নিচে টেনে নিত। এটা যে ভালো জায়গা না তুমি জানো না? হ্যাঁ জানি, কিন্তু সত্যি ওই মুহূর্তে আমার যে কি হয়েছিল কে জানে, আমি যেন মন্ত্রমুগ্ধের মতো সব ভুলে গিয়েছিলাম। এটাই হলো অশরীরদের মরণ ফাঁদ। এমন কিছু দেখিয়ে আমাদের কাছে টানে ওরা, বাস্তবে যার কোনো অস্তিত্বই নেই। সবাই দেখবে এক আর তুমি দেখবে আর এক। এইভাবেই ওরা চিরতরে শিকারকে নিজেদের কাছে টেনে নেয়। আর এটা শুধু আমার একার সঙ্গেই নয়, আমার ভাইয়ের সঙ্গে একবার হয়েছে। সেদিন আমরা পুকুর পাড়ের নিচে খালের জমিতে আধারাটি বসাতে এসেছিলাম মাছ ধরার জন্য। আধারাটি হলো ছোট একরকম ছিপের মতো, যাতে কোনো ফাঁদ না থাকে না। ছিপে মাছ পড়লে যখন ছটফট করে, ধান গাছগুলো নড়াচড়া করে, তখন বোঝা যায় যে ওখানে মাছ পড়েছে। তখন গিয়ে সেই মাছ ধরতে হয়।
তো আগের দিন রাতে আমরা জায়গায় জায়গায় গিয়ে সেই আধারাটি পেতে এসেছিলাম। পরদিন ভোর হবার আগেই আবার যেতে হবে আমাদের, না হলে অন্যরা তো মাছ চুরি করে নেবে। তো সেদিন ভোর রাত নাগাদ আবার আমরা সেখানে পৌঁছলাম। পৌঁছে দেখি সব জায়গারই ধান ক্ষেত কেমন শান্ত, কোথাও কোনো নড়নচড়ন নেই। আমি তখন ওকে বলি, কি রে, কোথাও তো মাছ পড়েছে বলে মনে হচ্ছে না, সবই তো শান্ত। এমন সময় ও আমাকে বলল, না না, ওই তো ওখানে ধান গাছগুলো নড়ছে দেখো। তাকিয়ে দেখলাম সত্যি একটু দূরে এক জায়গায় ধান গাছগুলো অস্বাভাবিকভাবে নড়ছে। ও বলল, মনে হয় কোনো বড় মাছ পড়েছে বুঝলে, তুমি এখানেই দাঁড়াও, আমি আসি। বলে এরপরেও গেল ওদিকে। ধান গাছগুলো তখন আমাদের প্রায় বুকের সমান, কিন্তু ওখানে যাবার পর আর ওকে আমি দেখতে পেলাম না। তখন অন্ধকার, ভালো যে বোঝা যাচ্ছিল তা নয়, তার মধ্যে বুঝতে পারছিলাম গাছগুলো ওইভাবেই নড়ছে, বরং বলা ভালো আরো বেশি করে নড়ছে। এদিকে আমি ওর জন্য তো অপেক্ষা করছি, কিন্তু যখন 5 মিনিট হয়ে গেল, 7 মিনিট হয়ে গেল, অথচ ও তখনও ফিরছে না, তখন আমার কেমন যেন একটু খটকা লাগলো। ছিপের থেকে একটা মাছ তুলে আনতে কত সময় লাগতে পারে, সে যত বড়ই মাছ হোক। তখন আমি মাছ রাখার বালতিটা আর ব্যাগটা নিয়ে আস্তে আস্তে এগোতে লাগলাম। দূর থেকেই জলের ছপাত ছপাত শব্দ পাচ্ছিলাম, সাথে একটা গোঙানোর মতো শব্দ। আমার তো এবার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। তখন অন্ধকার, কি হলো ব্যাপারটা আমি তো কিছু বুঝতে পারছিলাম না। তাই তাড়াতাড়ি এরপর পা চালিয়ে আমি ওদিকে যাই। এরপর কাছে যেতেই যে জিনিসটা দেখলাম সেটা এক কথায় পুরো অবিশ্বাস্য। আমার স্পষ্ট মনে হলো যে কেউ যেন ওর মাথাটা ধরে ওই জল কাদার মধ্যে ঠেসে ধরেছে, ওর মাথাটা পুঁতে দিতে চাইছে মাটির মধ্যে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। ও তো ছটফট ছটফট করছে, কোনো আওয়াজ করতে পারছে না। তখন আমি বালতি ব্যাগ সব ফেলে ছুটে যাই ওর কাছে, প্রাণপণে ওকে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো আমার গায়ের জোর যেন কিছুই নয়। পুরো শক্তি লাগিয়েও ওকে আমি তুলতে পারছিলাম না। এভাবে প্রায় মিনিট খানেক ধস্তাধস্তি করতে করতে হঠাৎ এক সময় ওর শরীরটা হালকা হয়ে গেল।
মনে হলো যে ওকে এতক্ষণ চেপে ধরেছিল সে যেন ওকে ছেড়ে দিল। এরপর সঙ্গে সঙ্গে ওকে আমি টেনে তুলে বসালাম ওখানে। ও বেচারা তখনও কথা বলতে পারছিল না। ওই অবস্থায় কোনো রকমে ওকে টেনে এরপর আমি এদিকে নিয়ে আসি। ওই বালতি দিয়েই জল তুলে তুলে এরপর ওর গায়ে ঢালি। কিছুক্ষণ পর ভাই চোখ খুলে তাকালো। আমি তখন ওকে জিজ্ঞেস করি, হ্যাঁ রে ভাই, কি হয়েছিল তোর? ওভাবে ওখানে মাথা গুঁজে পড়েছিলি কেন? হ্যাঁ? ও তখন বলল যে মাছটা বের করতে ও যে নিচু হয়েছিল, অমনি কেউ যেন পেছন থেকে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর ঘাটটা ধরে মাটির মধ্যে পুঁতে দিতে চাইছিল ওর মাথাটা। আমিও ভেবে দেখলাম যে ওর মনে হওয়াটা মিথ্যে নয়, আমারও তো সেই একই রকম মনে হয়েছিল। কিন্তু কে সে? তাকে না ও দেখতে পেয়েছে না আমি দেখতে পেয়েছি, কিন্তু কেউ যে একজন ছিল এতে আমাদের দুজনের কারোরই কোনো সন্দেহ ছিল না। এরপর ওকে নিয়ে আমি বাড়িতে ফিরে আসি। সকাল হলে এরপর ওকে একজনের কাছে নিয়ে গিয়েছিলাম আমি। তিনি ফালনামা খুলে সব দেখে বললেন, দিন কয়েক আগে যে তোমাকে পুকুরে ডুবিয়ে মারতে চেয়েছিল সেই আজ তোমার ভাইকেও মারতে চেয়েছিল। নসিব ভালো যে দুজনের জন্যই দুজন তোমরা বেঁচে গিয়েছ। যখনই তোমাদের একা পেয়েছে তখনই ভুলিয়ে টেনে নিয়ে গিয়েছে। এ হলো অশরীরীর ফাঁদ। এইভাবেই ফাঁদে ফেলে শিকার করে ওরা। যাই হোক, আমি দুটো তাবিজ তোমাদের দিচ্ছি, দুজনে তোমরা ধারণ করো, আর সকাল বিকেল এই পানি পড়াটা খেও। ধরো। তো সেই করার পর আমাদের আর কারোর কিছু হয়নি, কিন্তু যে শিক্ষাটা হয়েছিল আমাদের, তারপর থেকে ভোর রাতে উঠে কোথাও যাওয়ার সাহস আমাদের হতো না। তো এই ছিল বন্ধুরা আজকের ফার্স্ট ঘটনা। দারুণ ভয়ের এবং রোমাঞ্চকর কিন্তু ঘটনাটা। এর সঙ্গে সঙ্গে এবারে চলে যাচ্ছি আজকের সেকেন্ড ঘটনায়। এটা শেয়ার করেছেন উমা কাকিমা। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও একবার ঘটনা শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমরাও তোমাদের জানা ঘটনা এখানে শেয়ার করতে পারো। ডেসক্রিপশনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি লিখতে পারো তো লিখে, নাহলে ভয়েস মেসেজ করে। এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় নিবেদন।
হ্যালো অমিত, আমি ঘোলা সোদপুর থেকে উমা রায়। আজ তোমাকে আবার একটা ঘটনা বলছি। আমার বাবা আর্মিতে কাজ করতেন। আমার মা বাবার যখন বিয়ে হয়, বিয়ের দিন 15 বাদেই জরুরি অবস্থায় বাবার ডাক পড়ল ক্যাম্প থেকে। তখন 1971 সাল, বাংলাদেশে তখন স্বাধীনতা সংগ্রাম চলছে। পাকিস্তানি সৈন্যদের সঙ্গে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের দুর্বার সংগ্রাম। সেই অবস্থায় বাংলাদেশের মিত্রশক্তি হিসেবে পাশে ছিল ভারত। ভারত সেনাবাহিনী অস্ত্রশস্ত্র দিয়ে তখন সাহায্য করেছিল বাংলাদেশকে। সেই যুদ্ধে বাবাকেও সামিল হতে হয়। রক্তক্ষয়ী অবিরাম যুদ্ধ চলল। পাকিস্তানি সেনা, বাংলাদেশি মুক্তিযোদ্ধারা, সাধারণ মানুষ, ভারতীয় সেনা সব কাতারে কাতারে মরছে, জখম হচ্ছে। এরকম অনেক রক্তক্ষয়ী সংগ্রামের পরে অবশেষে বাংলাদেশ স্বাধীনতা পেল। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। যুদ্ধ শেষ হলে, বাংলাদেশ স্বাধীন হলে পুনরায় আমাদের ভারতীয় সেনাবাহিনীদের দেশে ফিরিয়ে আনা হলো। আজ কিছু লোকজন, কাল কিছু লোকজন করে করে সেনাবাহিনীটা দেশে ফিরছেন। জায়গায় জায়গায় খবর পাওয়া যাচ্ছে অমুকে ফিরেছে, তমুকে ফিরেছে, অমুকে মারা গেছে, এরকম অবস্থা। মানে কারা জীবিত আর কারা মৃত, কজন ফিরতে পেরেছে আর কজন ফিরতে পারেনি, সেটাই তখন বড় প্রশ্ন। তো দেখা গেল একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, কিন্তু বাবা ফিরছেন না। বাবার খবরটুকু পর্যন্ত কোথাও থেকে পাওয়া যাচ্ছিল না। সেই অবস্থায় মা তো পড়ল খুব চিন্তায়। স্বাভাবিক, এমন অবস্থায় মানুষের মনে খারাপ চিন্তাটাই আগে আসে। মাও ভাবতে থাকে, উনি ঠিক আছেন তো? কিছু হয়নি তো ওনার? সবাই ফিরে আসছে, কিন্তু উনি এখনো আসছেন না কেন? তারই মধ্যে পাড়া প্রতিবেশী নানান লোকে নানান রকম কথা বলছিল। কেউ বলে, মনে হয় মারা গেছে, না হলে সবাই ফিরল, উনি ফিরবে না কেন? আবার কেউ বলে, আরে বউটাই অপয়া, বিয়ের দিন 15 কাটতে না কাটতেই তো এই ঘটনা, স্বামী খেয়ে বসলো, বিধবা মহিলা অলক্ষণে, ওর মুখ দেখাও পাপ। এরকম তখন যে যা পেরেছে বলেছে। কথাগুলো মায়ের কানে যখন আসে, উনি তো খুব ভেঙে পড়েন, খুব কষ্ট পান। সারাদিন বাড়িতে কান্নাকাটি, কিছু খাচ্ছেনও না, ঘুমোচ্ছেনও না।
তারপরেই একটা ঘটনা ঘটে। এই ঘটনার দিন কয়েকের মধ্যেই ছিল বিপত্তারিণী পুজো। তখন মায়ের এক কাকিমা মাকে বলেন, আরে অত কাঁদিস না, কাঁদলে কি তুই ওনার খোঁজ পাবি? আর যদি কাঁদতেই হয় তাহলে জায়গা মতো কাঁদ। মা তখন বলে, জায়গা মতো মানে? উনি তখন বললেন, মা বিপত্তারিণীর কাছে আজ তো ওনার পুজো, চল আমার সঙ্গে কালীঘাট, আমি যাচ্ছি। মাকে বল আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিতে, অন্তত তার একটা খোঁজ দিতে, তাহলে আমি তোমার দাস হয়ে তোমার ভক্ত হয়ে সারা জীবন তোমার পুজো করব। বল মাকে, মা খুব জাগ্রত, তিনি নিশ্চয়ই সাড়া দেবেন, চল। কিন্তু সত্যি বলতে মায়ের মন মেজাজ তখন এতটাই খারাপ, উনি আর যেতে চাইছিলেন না। তখন সেই কাকিমা এক প্রকার জোর করেই মাকে নিয়ে গিয়েছিলেন। গিয়ে জগৎজননী মায়ের কাছে আরতি জানালেন মা, আমার স্বামীকে সুস্থ আমার কাছে ফিরিয়ে দাও মা, তার খবর দাও আমাকে, আমি যত দিন বাঁচব তোমায় পুজো দিয়ে যাব, দয়া করো মা, দয়া করো। তো ওখানে কাকিমা পুজো দিয়ে এরপর মাকে নিয়ে আবার ফিরে এলেন। তারপর মা যখন বাড়িতে ঢুকছেন তখনই একটা চমৎকার ঘটে। দেখেন দুজন ভদ্রলোক বাবার খবর নিয়ে এসেছেন। মায়ের বুকটা তখন একবার ধরাস করে ওঠে যে সব ঠিকঠাক আছে তো? তারা তখন জানালেন যে বাবা জীবিতই আছেন, তবে উনি আহত, ওনাদের হসপিটালে উনি এখন চিকিৎসাধীন, মাকে একবার যেতে হবে ওনাদের সঙ্গে। মায়ের তখন বুকে যেন জল এলো, মনে বল এলো। তৎক্ষণাৎ মা ওই অবস্থায় চলে গেলেন ওনাদের সঙ্গে। ওখানে গিয়ে বাবার সঙ্গে দেখা হলো মায়ের, কথা হলো। ডাক্তারেরা তাদের বক্তব্য বললেন, সবই হলো। কিন্তু কথা হলো যে কার জন্য হলো এত কিছু, কে মিলন ঘটালেন? তিনি মা বিপত্তারিণী। তিনি কাকিমাকে পাঠিয়ে মাকে নিয়ে গিয়েছিলেন তার কাছে, হাতে নাতে সুফল দিলেন। মা সেই কৃতজ্ঞতা আজও ভোলেনি। সেই থেকে উনি মায়ের ব্রত করেন। আজ প্রায় ওনার 70-72 বছর বয়স। এখনও প্রতি বছর বিপত্তারিণী পুজোতে মা পুজো করেন মায়ের। যত দিন বাঁচবেন করবেন। এই হলো মায়ের মহিমা।
তো এই ছিল বন্ধুরা আজকের সেকেন্ড ঘটনা। মায়ের পুজোর দিনে মায়ের ঘটনা, এ যেন একটা এক্সট্রা পাওনা। তো আজকের ঘটনাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে পরিচিতদের সঙ্গে শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডে অর্কপ্রভ নস্কর লিখেছে, দাদা অনেক ধন্যবাদ আমার ঘটনাটা শোনানোর জন্য। গীতাদি লিখেছেন, হ্যালো সোনা ভাই, তোমার ঘটনা শুনছি, তোমার ঘটনা আমার অমৃতের মতো লাগে। মিঠুন পাল লিখেছে, so beautiful, very very nice. মায়াদি লিখেছেন, চলে আসলাম ভাই তোমার ঘটনা শুনতে। এছাড়াও কমেন্ট করেছ শুভঙ্কর দাস, সাগর শর্মা, আশিস কোলে, মৌসুমী মুখার্জি, আবুল হোসেন, মলয় ঘোষাল, সুদেশা সিংহা রয়, MD Manju, Srabanti Bhattacharya, TN Tirum, Swapna Bajal, Shweta Dutta, Sohini Bakshi, Sudipta Das, Seema Debnath সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার রাতে আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।